নিজের জমি নাই, পরের জমি বর্গা নেই, বর্গা নিয়ে খাই, এখন পোষায় নাই, এই জন্যে ঢাকা শহরে চলে আসছি। ঢাকা শহরে আসে এখন কাঁচামাল কিনে কিনে ব্যবসা করে খাইতেছি। এখন মনে করেন দেশে যেটা সরকার যে আসবে সেই ভালো। হ্যাঁ, মানে আজকে নতুন কালকে পুরেন, কালকে পুরেন আজকে নতুন, নাকি এইরকমই দেশ। মানে দেশের অবস্থা যা, চুরি ডাকাতি সন্ত্রাসী মানে জায়গা জায়গা হইতেছে, খুবই অবস্থা খারাপ। মানে রাত্রে দুই চার হাজার টাকা নিয়ে এই কাঁচা মার্কেট থাকি বাসার ভিতরে চলে গেলেই দেখা যায় যে অনেকেই ছিনতাই করে নিয়ে নেয়, বড় বড় ড্যাগার বাই করে, চাকু বাই করে বাই করে নিয়ে নেয়, যা যায় না, এত রাস্তাঘাট সব খারাপ হয়ে গেছে। আগেও আগেও ছিল সন্ত্রাস চুরি ডাকাতি, আগেও ছিল, কিন্তু কম আর বেশি। আগে একটু কম ছিল, এখন মানে বেড়ে গেছে। দেশের সরকার নাই, এই কারণেই বেড়ে গেছে। তো দেশে যখন সরকার আসবে তখন দেশের শাসন আসবে, আইন আসবে, তখন মনে করেন দেশ শান্তিশিষ্ট চলবে। বাংলাদেশ সুন্দর বাংলাদেশি বাংলাদেশ এখন যা মানে ফ্রি মাইনে কথা বলতে পারি, স্বাধীনভাবে ব্যবসা করতে পারি। এই আগামী সরকার আমরা সুন্দর সরকার চাই, ভালো সরকার চাই, দেশটা যাতে ভালো করে পরিবেশ করতে পারে, সুন্দরভাবে চালাতে পারে, যেন কোনো দুর্নীতি থাকে না, কোনো অভাব না থাকে আমাদের গরিব মানুষের জন্যে একেবারে সুন্দর পরিবেশ আমরা দেশ চাই। সরকারের কাছে আমাদের অনুরোধ, যে সরকারই আসুক তার কাছে অনুরোধ। যারা দুর্নীতি করে তাদের কথা তো খারাপই করি, তাদের ভোট দেই না, আবার যাক ভালো মনে করি তাকেই ভোট দেই। সেটা তো আমি আগেই বলে গেলাম যে আজকে ভালো, কালকে পরে আবার পাঁচ বছর পরে আবার খারাপ, তখন আবার ভিড় এই যে মারামারি হানাহানি এইভাবেই চলে। তা আমরা সাধারণ মানুষ, আমরা যাকে ভালো মনে করি তাকেই ভোট দেই, এমপি বানাই। নাই সরকার তো ব্যর্থ না, সরকার সবল। কিভাবে এখন মানে মোটামুটি সব জিনিসের দাম একটু নিয়ন্ত্রণে এসে গেছে, দাম কমে গেছে। এখন ওই যে বললাম আগেই আমি যে একটু সমস্যার কারণ চলাফিরে, হয়তো টাকা পয়সা নিয়ে চলাফিরে করা এটাই একটু সমস্যা, আর সব বিষয়েই মোটামুটি শান্তি এই যেটা সরকার আছে এখন বর্তমানে।